আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করছিলাম কিন্তু বায়ু। তো বায়ুর দ্বিতীয় পর্বে আমরা পড়বো কি অনুশীলনীর যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমরা সবগুলো সলভ করবো ইনশাআল্লাহ। তো প্রথমত বলছে সঠিক উত্তরে টিক দিতে বলছে, চিপসের প্যাকেটে কোন ধরনের গ্যাস ব্যবহার করা হয়? এটা কিন্তু নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, তাই না? আমরা এখানে অধ্যায় যখন পড়ছিলাম তখন বলছিলাম এটা আমাদের প্রাথমিক বিদ্যালয় এখানে 17 সালে এবং 16 সালে কিন্তু প্রশ্নটা আসছিল। সো আমাদের এটা ভালো করে পড়তে হবে। আবার পর্বত আরোহী সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যায়? এখানে অক্সিজেন গ্যাস নিয়ে যায়। কি যায় এখানে? Oxygen gas. ওকে, অক্সিজেনের মাধ্যমে আমরা কি করি? অক্সিজেন নিঃশ্বাস নেই। এটা আমাদের 17 এবং 16 সালে কিন্তু এই কোশ্চেনটা আসছিল। আবার দেখুন আমাদের কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? কার্বন ডাইঅক্সাইড গ্যাস। কি গ্যাস? Carbon dioxide. তার মানে এখানে এই খ নম্বর, তার মানে এখানে এটা হচ্ছে খ নম্বর, 16 সালে কিন্তু পরীক্ষা আসছিল এখানে। ওকে, এরপর খ নম্বর সংক্ষিপ্ত কোশ্চেন আমি দেখি, মানুষ কিভাবে বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে? এখানে মানুষ বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে বড় চাকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদনের ফলে, শরীর ঠান্ডা রাখতে, ভেজা কাপড় বস্তু, কাপড় বা চুল শুকাতে, নদীতে পালতোলা নৌকা চালাতে এবং কি ফসল ঝরে ময়লা দূর করতে এখানে। ওকে, তো আমরা কিন্তু এটা কিন্তু ওই প্রথমে দেখছিলাম। তারপর এখানে মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবগুলো কি, এখানে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে আসছিল, এখানে 15 সালে কোশ্চেনটা আসছিল। এটা দেখুন আমাদের কি বলছে, বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বায়ু দূষণের ফলে মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ সহ বিভিন্ন রকম রোগে কিন্তু আক্রান্ত হয় এখানে। ওকে, তো এরপর বলছে আমাদের এখানে বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লিখতে বলছে। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আসছে 15 সালে কোশ্চেনটা আসছিল এখানে। জীবাশ্ম জ্বালানি অতিরিক্ত কমানো, তারপরে গাড়িতে ব্যবহার করা, গাড়ি ব্যবহারের পরিবর্তে হেঁটে বা সাইকেল ব্যবহার করে ময়লা আবর্জনা পরিষ্কার করা বা গাছ লাগানো এখানে। ওকে, বায়ু দূষণ কাকে বলে বা কারণ কি এখানে? তো বায়ু দূষণের কারণ হচ্ছে, বায়ু দূষণের কারণ হলো বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মেশা আর কি, এর ফলে কিন্তু বায়ু দূষণ ঘটছে। ওকে, এরপরে আমাদের দেখুন একটা কোশ্চেন দেওয়া আছে, বর্ণমূলক কোশ্চেন, যে ভেজা কাপড় যত দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতরে কিভাবে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি? দেখুন আমরা এখানে এই কোশ্চেনটা এখানে পড়লাম। এখানে আমরা ভেজা কাপড় যত দ্রুত সম্ভব শুকানোর প্রয়োজন, বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা ঘরের ভেতর কিভাবে আমরা মানে এটা শুকাতে পারি? দেখুন কোশ্চেনের অ্যান্সারটা দেখুন। তো বাইরে বৃষ্টি হলে ঘরের ভেতরে দ্রুত ভেজা কাপড় শুকানো সম্ভব। এই জন্য প্রথমে ভেতরে একটা অস্থায়ী রাশি কি বলছে রশি টানিয়ে তাতে ভেজা কাপড়গুলো ছড়িয়ে দিতে হবে। তারপর বৈদ্যুতিক পাখা চালানোর মাধ্যমে ঘরের ভেতরে বায়ু প্রবাহ সৃষ্টি করতে হবে। তাহলে বায়ু প্রবাহ ভেজা কাপড় থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করবে এবং কাপড় শুকিয়ে যাবে। এভাবে আমরা ঘরের ভেতরে দ্রুত কাপড় শুকাতে পারি। ওকে, তো এই কোশ্চেনটা আমরা পারলাম এখানে। এরপরে পরের কোশ্চেনটা হচ্ছে 16 সালে কোশ্চেনটা আসছিল কিন্তু এখানে বলছে এখানে রিসাইকেল প্রক্রিয়া কিভাবে বায়ু দূষণ কমাতে পারে।
এখানে কোশ্চেন, বায়ু দূষণের অন্যতম একটি কারণ হলো জীবাশ্ম জ্বালানির ব্যবহার। বিভিন্ন প্রকার প্লাস্টিক বস্তু যেমন পলিথিন, পানির বোতল, তারপরে পারফিউম বোতল, হ্যাঁ, খাবারের বাক্স ইত্যাদি উৎপাদনে জীবাশ্ম জ্বালানির ব্যবহার হয়। কিন্তু যদি এইসব প্লাস্টিক বস্তু একেবারে ব্যবহারের পর ফেলে না দিয়ে রিসাইকেল প্রক্রিয়ায় ব্যবহার উপযোগী করে তোলা হয়, তাহলে কিন্তু নতুন করে উৎপাদন প্রয়োজন পড়ে না, ফলে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কম হয় এবং কি বায়ু দূষিত কম হবে এখানে। এরপরে কোশ্চেনটা এখানে কি বলছে, পরে কোশ্চেনটা কি কারণে বায়ু দূষিত হয়, ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং মানুষ কিভাবে বায়ু দূষণ করছে এখানে। বিভিন্ন কারণে বায়ু দূষিত হয়, যেমন বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, বিষাক্ত গ্যাস, ধূলিকণা, ধোঁয়া, দুর্গন্ধ ইত্যাদি বায়ুতে মিশে কিন্তু দূষিত হয়। মানুষ তার বিভিন্ন দৈনন্দিন কর্মকাণ্ডের মাধ্যমে বায়ু দূষণ করছে। প্রথমত বলছে মানুষ বিভিন্ন প্রয়োজনে জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে থাকে, এই থেকে নির্গত ধোঁয়া বায়ুতে দূষিত হচ্ছে এখানে। আবার এখানে মানুষ তার প্রয়োজনে যানবাহন ব্যবহার করে, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুতে দূষিত হচ্ছে। মানুষ যেখানে সেখানে ময়লা আবর্জনা বা মূত্র ত্যাগ করে, এর ফলে কিন্তু বায়ু দূষিত হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু বায়ু দূষণের মেইন কারণ। ওকে, I think আমরা বুঝছি। আমরা পরবর্তীতে টিউটোরিয়ালে শক্তি ও পদার্থ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।